আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই, কঠিন প্রশ্ন।
জি।
আমি এটা খেয়াল করেছি যে আমাদের যে তরুণ দুজন উপদেষ্টা আমাদের উপদেষ্টা মণ্ডলীতে এসেছেন, আমি খেয়াল করছি যারা একটু বয়স্ক মানুষ, মানে ধরেন আমাদের কন্টেম্পোরারিদের সাথে তো আমাদের কথা হয় বা আমাদের থেকে একটু 4-5 বছর বড়, তারা না এটা গ্রহণ করতে পারছে না।
হুম। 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 হুম।
তো আপনি এই পুরো বিষয়টা গ্রহণ করতে পারছে না মানে তো বলতে যে হ্যাঁ কি দরকার ছিল, দেশে কি জ্ঞানী গুণী লোকের অভাব ছিল কিনা, তোমরা রাজপথে ছিলা, তোমরা কি বুঝো, এখনো গ্র্যাজুয়েশনই হয়নি, এরকম অনেক বলতে বলতে তো অনেক কিছু বলতে থাকে।
রাইট। হুম। হুম। হুম।
হ্যাঁ এটা করে তাহলে ওরা কি জানে, কি শিখবে, হ্যাঁ কেন অফিসাররা এত সিনিয়র অফিসাররা তাদেরকে স্যার বলবে, এই যে এক ধরনের নেতিবাচক বিষয় বলতেছে, আপনি এটা কিভাবে ওভারঅল বিষয়টা দেখেন?
হুম। আমি আসলে ডেফিনেটলি আমি পার্সোনালি এটাকে খুবই পজিটিভলি দেখছি। কেন দেখছি সেটাও আমি আপনাদের বলছি যে এটা আসলে একটা হচ্ছে আমরা একটা যেহেতু পরিবর্তন চাচ্ছি, পরিবর্তনের প্যারামিটারগুলো বা পরিবর্তনের যে পদক্ষেপগুলো, সেই পদক্ষেপগুলো যদি 100% আগের নিয়মেই আমরা শুরু করি, যে সবচেয়ে বয়োজ্যেষ্ঠরাই সিদ্ধান্ত নেয়ার দায়িত্বগুলো নেবেন এবং সবাই যা বলবে সেটার থেকে উনি যেটা বলবে, ঘুরে ফিরে কি হয়, আমি শিক্ষার কথাটা বাদ দিলাম।
হুম, সবচেয়ে ভালো বুঝবেন।
কারণ কেন বাদ দিচ্ছি, কারণ এর আগে যারা এই পর্যায়ে এই সিটগুলোতে বসেছেন তাদের শিক্ষা নিয়ে কি আমি কম্পেয়ার করেছি?
না, পারফেক্ট।
তো যেহেতু আমি তাদের শিক্ষা নিয়ে যেহেতু কম্পেয়ার করিনি, বয়সটা নিয়েই তো শুধু কম্পেয়ার করেছি এবং রাজনৈতিক বক্তব্যের উপর তারা কম্পেয়ার করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যে দুইজন উপদেষ্টার কথা বলছেন এবং তারা যে মন্ত্রণালয়গুলো নিয়েছেন, দায়িত্ব নিয়েছেন, তাদের আগের সিটে যে দুইজন ছিল তাদের শিক্ষাগত যোগ্যতা কি?
হুম
তারা কি অনার্স কমপ্লিট করেছিল, মাস্টার্স কমপ্লিট করেছিল, পিএইচডি করেছিল, কোন বিষয়ের উপর করেছে, কে আনসার দিচ্ছেন, বা যারা কম্পেয়ার করছেন তারা কি এই ব্যাপারগুলো চিন্তা করছেন কিনা, তাদের ব্যাকগ্রাউন্ড কি, তারা কোন গ্রামের, নাকি তারা কি ইংলিশ মিডিয়ামে পড়েছে না বাংলা মিডিয়ামে পড়েছে, নাকি মাদ্রাসায় পড়েছে, না কোথা থেকে পড়েছে, তারা কোন ধর্মের, এই ব্যাপারগুলো কিন্তু আমরা আগে কোয়েশ্চেন করিনি।
হুম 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 হুম
আমরা আগে কোয়েশ্চেন করিনি কেন? কারণ একজন মন্ত্রিসভা পরিষদ তৈরি হয়েছে, সেখান থেকে যাকে দায়িত্ব দেওয়া হয়েছে সেই কিন্তু বলছে। এবং এর আগের সিটে যারা বসেছিলেন তখনও কিন্তু ওই সিটের সামনে সারিরগুলোতে যারা বসেছেন ওইখানে কিন্তু তার থেকেও বয়স্ক লোকজন ছিলেন, তারাও তখনও স্যার বলতেন।
ছিলেন, স্যার বলেছেন, হ্যাঁ,
তো তখন কিন্তু স্যার বলতে তাদের আক্ষেপ হয়নি, কারণ তারা কি ছিলেন, তারা রাজনৈতিক একটা স্ট্রং পরিমণ্ডলের মধ্যে থেকে যাকে সিলেক্ট করা হয়েছে সে যদি বয়সে 10 বছরের হতো, ওই 10 বছরের একজনকেই কিন্তু অ্যাকসেপ্ট করতে হতো।
রাইট।
এখন আমরা যেহেতু একটা ডিফারেন্ট একটা থট প্রসেস এবং ডিফারেন্ট একটা আমি বলবো রেভলিউশনের মধ্য দিয়ে আমরা খুবই, আমি বলবো যে খুবই কম কিছু মানুষের সিদ্ধান্তের উপর বেস করে তারা এসেছেন, এই কারণে কথা বলার সুযোগটা বেশি হচ্ছে, নাম্বার ওয়ান।
হুম হুম
নাম্বার টু হচ্ছে আমরা তো এখন তাদের বসার পরে তাদের সিদ্ধান্তগুলো এবং সিদ্ধান্তর ফলাফলগুলো এখনো দেখিনি।
রাইট,
তাহলে দ্বিতীয়ত আমরা এটাও কেন জাজ করছি যে তাদের কেন বসানো হলো, তাদের চিন্তা ভাবনা কি, তারা তো এটা পারলো না ওইটা পারলো, এই কি কি পারলো না সেটা বলার কিন্তু এখনো কোনো সুযোগ আসেনি।
হ্যালো, সুযোগ আসেনি।
আমি বলছি না যে, আমি এই কারণেই বললাম যে প্রথমত আমি পজিটিভলি নিচ্ছি, দ্বিতীয়ত আমি জানি না এটা রাইট ডিসিশন হয়েছে কিনা, because তারা যে কাজগুলো করবে, দুইটা মন্ত্রণালয় তো আমি বলতেছি যুব ক্রীড়া এবং আরেকজন হচ্ছে আইসিটি।
আর হচ্ছে আইসিটি।
সো এই সেক্টরগুলোকে তারা কিভাবে চিন্তা করছে এবং এই সেক্টরগুলো পরিবর্তনের পরে ইম্প্যাক্টটা কি হবে সেটা এবং কত কম সময়ের মধ্যে হবে, এই প্যারামিটারগুলো জাজ না করে বলতে পারা যাবে না যে it is right decision or not.
right,
But এখনো পর্যন্ত আমি আগের জায়গাটার জন্য পজিটিভ, যে আগের জনকে আমি যখন কম্পেয়ার করছি, আপনি যখন আমরা কথা কম্প্যারিজন নিয়ে এর আগেও কথা বলেছি, আমরা যখন কম্পেয়ার করা শুরু করেছি এবং আঙ্গুল তোলা শুরু করেছি এর প্যারামিটারগুলো কি এবং এর আগের কম্প্যারিজন প্যারামিটারের সাথে এটা ম্যাচ করে কিনা, এটা আমার জন্য জাস্টিফাইড মনে হয়।
রাইট,
সো আমার পার্সোনাল থট হচ্ছে এটা।
গ্রেট। আমিও ঠিক এক্স্যাক্টলি ওরকমই মনে করি। এবং আমি আসলে প্রশ্নটা আমার হঠাৎই মাথায় এসেছে, কারণ আমরা মানুষের যে মানুষ যে রাতারাতি বদলাবে না, ওই কথাটা বলতে গিয়ে আমার এটা মনে পড়েছে। এবং আমার মনে হয়েছে, আমার ব্যাখ্যা হচ্ছে যে মানুষগুলো এই প্রশ্নটা করছেন, ধরেন যিনি আমাকে বলেছেন তার বয়স মোটামুটি 48, আমার মনে হয় উনি নিজে কখনো কল্পনা করতে পারেন না যে উনি কোনো একদিন 25 বছর বয়সে উনি একজন উপদেষ্টা বা একজন মন্ত্রী হতে পারতেন।
হুম
উনি এটা কোনোদিন বিশ্বাস করে না, এবং আমার মনে হয় উনি ওনার সন্তানের জন্য এটা বিশ্বাস করতে পারে না।
হুম
তাহলে যেই মানুষ তার চিন্তার জায়গায় দৈন্যতা আছে, তার মানুষটা দেখতে বড়, পদ হয়তো বড় পদে কাজ করে, কিন্তু তার চিন্তাটা যদি ছোট হয় সে তো একটা বড় জিনিসকে গ্রহণ করতে পারবে না।
হুম
যখন কপারনিকাস বলেছিল যে পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে, ওই সময় মানুষ এটা গ্রহণ করে নাই। প্রায় 1000 বছর লাগছে মানুষের এটা বুঝতে, কারণ তখন তো আসলে এরকম চাক্ষুষ প্রমাণ দেওয়ার কোনো কিছু ছিল না, সবকিছু ম্যাথমেটিক্স অ্যান্ড অঙ্ক করে বোঝানোর চেষ্টা করেছিলেন কপারনিকাস।
রাইট রাইট
তাহলে যেই মানুষ এতটুকু চিন্তা করে তার পক্ষে বড় কিছু ভাবা সম্ভব না। এখন আমি আসলে ওনার সাথে আর তর্কটাতে আর আমি যাইনি, কারণ আমি যখন বুঝলাম যে এই লোকের চিন্তার কাঠামোগত জায়গাতে ভুল আছে, এই লোককে আসলে এটা বলে আর ব্যাখ্যা করে লাভ নেই।
হুম
আপনি আমাকে উদাহরণ বলছিলেন যে ক্ষুদিরাম বা ভগৎ সিং, এনারা তো আরো অল্প বয়সের ছিলেন, ক্ষুদিরাম তো ছিলেনই, এ ব্যাপারে আমার কোনো সন্দেহ নাই।
রাইট হুম
তারপর আপনি ধরেন যে এখনকার সময়ের যে মিলিয়ন বিলিয়ন ডলার বিজনেসগুলো যারা করতেছে তারা তো সব ইয়াং ছেলেপেলে।
রাইট
আমি শুধু ওই ভদ্রলোককে শুধু একটা উত্তরে দিয়েছি যে আপনি যেভাবে কথা বলতেছেন তাতে আসলে ফেসবুক বানানোর অধিকার কারো ছিল না, বিল গেটসেরই উচিত ছিল ফেসবুক বানানো বা তার একজন কর্মচারী তার আন্ডারে তার অর্ডার শুনে বানানোর কথা।
রাইট
কিন্তু ভাই সময়টা চেঞ্জ হয়ে গেছে, এটা নাম্বার ওয়ান আমি বলবো।
ট্রু।
আর নাম্বার টু হচ্ছে যে মানে তাদের দুজনকে কেন আমি খুব ওয়ার্মলি গ্রহণ করেছি, আমার পয়েন্ট আমি বলছি, তাকে আর আমি বলিনি। আমি বলছি যে এখন কিন্তু একটা বিশেষ পরিস্থিতিতে কিন্তু এই মন্ত্রিসভাটা তৈরি হয়েছে। তো এই মন্ত্রিসভার ইন্টারেস্ট কি, তারা কারো দ্বারা প্রেশার্ড হয়ে যাচ্ছে কিনা কোনো গ্রুপের দ্বারা, আমরা জানি না। আজকের দিনে একরকম, 2 মাস পরে অন্যরকম হয়ে যেতে পারে সিচুয়েশন। সেজন্য তো আমাদের রিপ্রেজেন্টেটিভ থাকা দরকার, গাইড থাকা দরকার।
Right, right.
এবং আমি এভাবেও মনে করি যে তাদের যদি কোনো মন্ত্রণালয় নাও থাকে, স্টিল আমাদের রিপ্রেজেন্টেশন ওখানে থাকা দরকার, যে প্রতিদিন সরকারের প্রায়োরিটির মধ্যে তাদের যে ছেলেমেয়েগুলো তাদের আহ্বানে জীবন দিয়েছে বা আহত হয়েছে, সেই প্রায়োরিটিটা আছে কিনা।
True.
এই Guide যদি না, আমি যদি রেফারিকে বলি তুমি বাসায় বসে থেকে রেফারিং করো, তা তো হবে না।
Absolutely. হুম, হুম।
সো রেফারি রোলে হলেও আমাদের মানুষগুলোকে দরকার।
অবশ্যই। ট্রু।